তারপর আমি তারপর যে বাইকটা দেখাবো এটা 6-7 থেকে 10-12 বছরের জন্য। এটা হলো মানে অন্যরকম একটা অপশন আছে। এটা হলো পাওয়ার সুইচ, এটা হলো হাতে পিক আপ।
হাতে পিক আপ আপনার,
এটা হলো R1 model, কিন্তু চলবে হলো হাতে পিক আপের সাহায্যে, হাতে পিক আপ, পায়ে ব্রেক, বড় বাচ্চাদের জন্য।
মানে যারা একটু বড় বাচ্চারা আছে, মানে পিক আপের ভিতরে আপনি নিজে মানে রিয়েল বাইকের মতন সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 6-7 থেকে 10-12 বছর, রিয়েল বাইকের মতো সেম। এবং হ্যাঁ, ফুল রিয়েল বাইকের মতো মডেল, ডিজাইন, খুব কোয়ালিটি সম্পূর্ণ, বেবিল্যান্ড কোম্পানি,
জি, দেখতেও কিন্তু আপনার খুবই রিয়েল বাইকের মতন। জি, আর এটা প্লাস্টিকটা পুরো রিয়েল বাইকের মতনই দেখাচ্ছে আপনার।
ঠিক আছে। তারপরে এটা হলো দুই চাকা এলইডি লাইট হবে।
দুই চাকা আবার এলইডি লাইটও দিচ্ছে আপনার,
হ্যাঁ, এবং লাইট মিউজিক সাউন্ড সিস্টেম খুব অনেক সুন্দর, 3D sound system এগুলোতে। এবং এগুলো হাতে পিক আপ, পায়ে ব্রেক, চাপ দিলে চলবে, ছেড়ে দিলে ব্রেক। 6 volt 7 ampere battery.
ছেড়ে দিলে জি
এবং এটা গাড়ির যে লুকটা খুব অরিজিনাল গাড়ির মতো, একদম সেম, মানে অরিজিনাল গাড়ির কি জাস্ট প্লাস্টিক বডি করছে, জাস্ট আর কিছু না, সব কিছু সেম হবে।
জি জি। আচ্ছা, এটার কালার কয়টা ভাই আপনি?
এটা কালার হয় হলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হলো রেড কালার আর এটা হলো ব্লু কালার।
Blue colour.
যেরকম ব্ল্যাকটা হলো কমন, যেখানে ব্লু ওইখানে জাস্ট রেড হবে, দুইটা কালার, রেড আর ব্লু।
জি জি। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা আমরা রাখতেছি হলো 14,700 টাকা, সাথে এবং গিফট দিয়ে দিচ্ছি আমরা
14,700 টাকা হলে সাথে আবার গিফট দিয়ে দেবেন। শুধু এটার সাথে না,
এটার সাথে আরও আদার গিফট দেবো, বাট এটার সাথে আমি এই হেলমেটটা গিফট করবো যদি বাইকটা নেয় সুপারম্যান।
মানে অন্য অন্য বাইকের সাথেও গিফট দেবেন, কিন্তু এটার সাথে কিছু এক্সট্রা
হ্যাঁ, অন্যান্য বাইকের সাথেও গিফট দিব, এটার সাথে এক্সট্রা দামি হেলমেট গিফট করতেছি আমরা।
গিফট দিয়ে দেবেন।
এটা হলো স্পাইডারম্যানের ভিতরে।
আচ্ছা, যে প্রাইসটা বললেন এটা তো ফিক্সড আপনার, কিছু
না, আমাদের আপনার ব্লগ দেখে যদি কেউ আসেন তার থেকেও ডিসকাউন্ট করে দেবো, যে রেটটা বলছি আমি, এটা হলো সর্বনিম্ন রেট বলা, তারপর আমরা ডিসকাউন্ট।